আপনারা কি মাকাল ফল চিনেন? মানে হচ্ছে মাকাল ফল আমার মনে হয় সবাই চিনে, যেগুলো দেখতে খুব কার্যকরী হয় বাট ভেতরে কিছু নেই। তো আমি লাস্ট কয়েকদিন অনেকগুলো বই পড়েছি যেগুলো আমার কাছে মনে হয়েছে যে এগুলো মাকাল ফল, আবার কিছু মনে হয়েছে যে না, এগুলো অ্যাকচুয়ালি মাকাল ফল না, এগুলো হচ্ছে দেখতেও সুন্দর, ভেতরে কিছু ভালো কিছু খারাপ এরকম। তো আজকে আমি এমন একটা বই নিয়ে কথা বলতে আসলাম। এটা হচ্ছে খুবই ছোট কিউট সাইজের একটা বই, যেটার নাম হচ্ছে জীবন বসন্তের খোঁজে। তো লেখক এটাকে হচ্ছে কোন ক্যাটাগরিতে ফেলেছেন আমি জানি না। মানে এটাকে কি কবিতার বই, যদি লেখক যদি এটাকে কবিতার বই বলে থাকে তাহলে আমি বলবো এটা মোটেও কবিতার বই হিসেবে আমার কাছে ভালো লাগেনি। বাট লেখক যদি বলে থাকেন এটা একটা মোটিভেশনাল বই, মানে উপদেশমূলক বই, তাহলে আমি বলবো যে এই বইটা সুন্দর। তো আমি কেন এমন বলছি তার জন্য হচ্ছে আমি কয়েকটা কবিতা যদি আমি এটা পড়ি তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন হচ্ছে এখানে প্রথমে না কয়েকটা ১৩ নম্বর পৃষ্ঠায় হচ্ছে একটা কবিতা বা যাই বলি, বৃত্ত। তুমি যেন এক বৃত্ত, আমি ভেতরে ঘুরপাক খাই, আমার এখন কোথাও যাওয়ার নাই। দেন হচ্ছে সমান অধিকার। মেঘ দেখে ভয় পায় যে নারী, তার ভয়েই চুপ হয়ে যায় পুরুষ। তারপর পিতামাতা। বাবারা বৃদ্ধ হয় না, মায়েরা হয় না বৃদ্ধা, সন্তানদের জন্য তারা সব বয়সেই যোদ্ধা। এই কবিতাটা বা যেটাই বলি এটা আমার খুব পছন্দ হয়েছে। তারপরে হচ্ছে যদি বলি পরিচয়। দেবার মতো নেই পরিচয় কোনো, আমি মানুষ হারা নিঃস্ব মানুষ এক, এই হিসেবেই চেনো। এটাও ভালো। তারপর হচ্ছে অপ্রত্যাশিত। যতটুকু সুখ লেখা আছে ততটুকুই ছিলাম আমি, যতটুকু দুঃখ লিখে রাখি ততটুকুই দিয়েছ তুমি। এটার মানে আমি বুঝিনি। তারপর প্রতিবেশী। একমাত্র মরে যাবার পরই প্রতিবেশী মানুষজন বলল লোকটি খুব ভালো ছিল। তো আমি যতটুকু পড়লাম, মানে এই বইটা নিয়ে যদি আমি বলি, ওই যে বললাম না বাস্তববাদী কিছু কথাবার্তা বা হচ্ছে এটাকে উপদেশমূলক কথাবার্তা হিসেবে বললে এটা ঠিক আছে। এটার মুদ্রিত মূল্য হচ্ছে ১৬০ টাকা। আর এটা দেখতে অনেক সুন্দর। এর আগে আমি হচ্ছে একটা বই পড়েছিলাম এতটুকু সাইজ, ওটার মুদ্রিত মূল্য ছিল ১৫০ টাকা। তো সেই হিসাবে এটা সাইজও অনেক বড়, এটা দেখতে অনেক সুন্দর। আমার আম্মু আমাকে বলেছে যে এই বইটা তার খুবই পছন্দ হয়েছে, আমি যাতে হচ্ছে এটা কাউকে না দেই বা হয় না যে আমি সেল না করি, এটা আমি আমার কাছে রেখে দিই। তো আম্মুর জন্যই হচ্ছে আমি এটা আমার কাছে রেখে দিব। আর এটা হচ্ছে দেখতেও সুন্দর। এখন হচ্ছে আপনারা যদি কাউকে হচ্ছে মোটিভেশনাল কোনো বই দিতে চান বা দেখতে সুন্দর কোনো কিউট সাইজের বই দিতে চান তাহলে এটা পারফেক্ট হবে। বাট আপনারা যদি হচ্ছে মানসম্মত লেখা দিতে চান, যেটা পড়ে হচ্ছে সে কিছু শিখবে বা এটার মধ্যে জ্ঞানমূলক কিছু থাকবে, পড়ে খুব আনন্দ পাবে, এরকম কিছু হলে বলবো যে না, এই বইটা সেই জন্য না। তবে এই বইটাকে আমি কোনোভাবে মাকাল ফল বলতে পারবো না, কারণ এটার মধ্যে কিছু লেখা খুবই সুন্দর ছিল, কিছু লেখা অর্থহীন, আমার ভালো লাগেনি। তো সব মিলিয়ে হচ্ছে এভারেজ ভালো মোটামুটি আর কি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।